আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা বসো। কালকে যে তোমাদের পড়া দিছিলাম সব পড়া কি শিখে আসছো?
জি হুজুর, পড়া শিখে আসছি।
আচ্ছা ঠিক আছে, শিখে আসছো ভালো কথা। তাহলে তোমাদের একটা নতুন সূরা শেখাই।
জি হুজুর, শেখান।
তাহলে শিখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
তোমাদের সূরা পড়তে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
আহ, আমাদের এলাকায় ছোটদের কি সুন্দর কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, দেখি তো যাই গিয়ে একটু দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বসেন।
না হুজুর আপনি বসেন, সমস্যা নাই। এদেরকে পড়াইতেছেন, খুব দেখতে ভালো লাগতেছে।
জি ভাই। যাও, তোমাদের আজকে ছুটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কেমনে কিভাবে আসলেন?
এই পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আপনি বাচ্চাদেরকে অনেক সুন্দর করে পড়াচ্ছেন। আপনি যেই কাজ করছেন এটা তো অনেক ভালো কাজ, আর ভালো কাজ দেখতে আসবো না, দেখে খুব ভালো লাগলো, এই জন্যে আসলাম আর কি।
জি ভাই, এখানে একটা মাদ্রাসার বিশেষ প্রয়োজন, আর আপনারা যদি পাশে থাকেন তাহলে একটা মাদ্রাসা দেওয়া সম্ভব।
আমি আপনাদের পাশে সবসময় আছি। আর হ্যাঁ, এটা তো অনেক ভালো উদ্যোগ। আর এখানে আমরা দাঁড়িয়ে না থেকে একদিন সময় করে আমাদের বাসায় এসে সময় করে কথা বলবো।
আচ্ছা ভাই ঠিকই আছে, আমি এক সময় সময় নিয়ে আপনার বাসায় যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি তাহলে। হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ভালো থাকেন। হ্যাঁ
শালার এতক্ষণ ধরে বসে আছি, আমার বন্ধু না এটা শত্রু। এখন ওর কোনো খোঁজ খবর নাই, আমার সময়ের কি কোনো মূল্য নাই ওর কাছে?
মামা কি অবস্থা?
এই বেটা, তোরা এতক্ষণ আসার সময় তোর জন্য কতক্ষণ ধরে আমি ওয়েট করতেছি, আমার কি সময়ের কোনো মূল্য নাই তোর কাছে?
আরে বন্ধু রাগ করিস না, বাসায় একটা সমস্যা তো, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
আরে মামা, তুই একটা পার্টি দিমু, একটু আনন্দ ফুর্তি করমু, তোরা কোনো খুঁজে পাওয়া যায় না, কই থাকিস তুই? সারাক্ষণ শুধু মন মরায় বসে থাকিস।
আরে মামা বলিস না, রোজার মাস, খাইতে পারি না, চলতে পারি না, ঘুরতে পারি না, অনেক সমস্যা গেছে, মাথা কাজ করে না।
তুই চলতে পারস না বেটা, কি বলো সেগুলা? তুই তো বেটা স্বাধীন মতো চলবি।
জানোস তো বন্ধু আমার আব্বা কিরকম মানুষ, সারাদিন আমার কানে কাছে এসে বসে থাকে, আমি কিচ্ছু করতে পারি না, সারাদিন খালি সন্দেহ করে।
মামা শোন, আজকে রাতে চেয়ারম্যানের গোডাউনে মাল ঢুকবে, বুঝতে পারছস? আর ওই সবগুলো আমাদের।
আরে মামা এটা তো অনেক ভালো কথা।
ভালো কথা সেটা তো আমিও জানি রে, কিন্তু এটা কামাইতে যে টাকা লাগে সেটা কি তোর মনে থাকে না?
আচ্ছা মামা কিছু টাকা নিয়ে আসবো, তুই সবকিছু ঠিক করিস।
তোকে পঞ্চাশ হাজার টাকা আনতে হবে, টাইমটা খুব ভালোভাবে মারতে হবে।
আরে যা হবনি। আর মামা গঞ্জে যে চেয়ারম্যান দোকান আছে, সময় করে গঞ্জে যায় সবকিছু দাম একবারে বাড়িয়ে দিবনি।
আরে মামা যা, তাহলে সময় মতো আইসা পড়ি। বন্ধু তাহলে টাকা পয়সা ঠিক করে রাখবি, অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারবো।
বন্ধু দেখি আজ
আরে বন্ধু, তুই তো দেখি হাজি হয়ে গেছস। রমজান মাস, হ্যাঁ এই জন্য হাজি হইছস তুই।
রমজান মাস দেয়া আছে।
সারা বছর চললো আমাদের লগে, আর এখন দেখি হাজি, টুপি টুপা পড়ছে দেখি পাঞ্জাবি। আ
তোরা কি বলতেছিস বন্ধু? এই রোজা রমজান মাস পারলে তোরাও ভালো হয়ে যা, বুঝছিস?
আরে বেটা, তোর কি মনে হয় আমরা কি খারাপ? আমরা কি ভালো না?
আমি আল্লাহর পথে থাকতে চাই, আমার আল্লাহর পথে থাকতে দে। রমজান মাস পারলে তোরাও ভালো হয়ে যা।
আরে বেটা, হেদায়েত দেওয়া বাদ দে, ওই আমাদের হেদায়েত দিতে আইছে। এই
বন্ধু, রমজান মাস তোরা রোজা রাখস না, নামাজ পড়স না, মানুষ মানুষদের সাথে খারাপ আচরণ করিস,
আরে বেটা যা তো এখান থেকে, তোর এসব ডায়লগ মসজিদের সামনে গিয়া দে।
মানুষদের সাথে কেমন ব্যবহার করতে হয় তাও তোরা জানোস না। তোদের বিচারও একদিন হবে।
বিচার কি তুই করবি না তোর বাপ করব? আর একটা যদি কথা বলস একদম মাইরা ফেলাম।